সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমাদের পাখির আমাদের আমার এই যে রেক্সকে তো আমি ডিএনএ করাইলাম। ডিএনএ টেস্ট করানোর পরে জানতে পারলাম Rex আসলে মেল পাখি, মানে ছেলে পাখি। তা রেক্সও যদি ছেলে পাখি হয়, তারপরে হচ্ছে গিয়ে আমাদের এটাও যদি ছেলে পাখি হয়, দুইটা যদি ছেলে পাখি হয় তাহলে তো সমস্যা। যে কারণে ডিসিশন নিলাম যে যে কোনো একটা, মানে রেক্সকে তো অবশ্যই রাখবো, কারণ Rex ছোটো থেকে রেক্সকে বড় করছি। যেহেতু একে আমি অসুস্থ অবস্থায় নিছিলাম, নিয়ে মোটামুটি একটা রিকভার করছি, সেহেতু এও এও যেহেতু এখন ভালো হয়ে গেছে, আর কিছুদিন একে রাখবো। রাখার পরে এর পালকগুলো কমপ্লিট হয়ে গেলে আমি মোটামুটি একে আসলে সরায় দেবো বাসা থেকে, সরায় দিয়ে রেক্সের জন্য একটা জোড়া নিয়ে আসবো। কারণ রেক্সকে আমি ছোট থেকে খাওয়ায় বড় করছি, এই কারণে অবশ্যই রেক্সকে সরানোর কোনো বুদ্ধি আমার কাছে নাই এই মুহূর্তে, অন্তত পক্ষে নাই রেক্সকে সরানোর মতন কোনো বুদ্ধি। আর রেক্সকে সরাইলে আসলে আমার নিজেরই খারাপ লাগবে। ও দেখেন নিজে বেদানা খাইতেছে টুক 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 করে, ও বেদানা খুব পছন্দ করে, বেদানা খায়, এর জন্য দেখেন বেদানা খাচ্ছে।